দর্শক বন্ধুরা দেখেন, মিষ্টি মেয়ের মিষ্টি সুরে গান শুনতে যখন গ্রামবাসী ভিড় করে তখন কিন্তু গানের সুরে গ্রামবাসী মেতে ওঠে, নাকি কোন? হ্যাঁ, সবাই তো গান শোনার জন্য আসছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই আপনাদের গান শোনানো হবে। উস্তাদ, এই যে এত মানুষ আজকে গান শুনতে চলে আসছে, এটা আপনার কেমন লাগতেছে উস্তাদ?
হ্যাঁ সাগর, আমার কাছে এতটাই ভালো লাগতেছে যা বলে বোঝাতে পারবো না। কারণ এই যে মানে মানে সরাসরি দর্শকের সামনে গান করা আসলেই একটা মজার ব্যাপার,
দর্শক।
জি উস্তাদ, তা তো অবশ্যই।
মানে মনের থেকেই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, সাদিয়া, এই যে দেখো, শুধু ফেসবুক ইউটিউবে নয়, গ্রামবাসীও কিন্তু ভিড় জমিয়েছে তোমার গানে।
হ্যাঁ ভাইয়া।
কেমন লাগছে তোমার বলো তো?
ভাইয়া অনেক ভালো লাগতেছে, এতগুলো দর্শক দেখে মানে মন ভরে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন দর্শকের মন ভরাতে হবে গানে, নাকি বলো?
হ্যাঁ ভাইয়া, চেষ্টা করব সাধ্যমতো, আশা করি মানে ভালো লাগবে সবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে আর দেরি নয়, সবাই মিলে গান শুনি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর করে ধরো সাদিয়া একটা,
ঠিক আছে ভাইয়া।
সাদে আবা টিক্কা মার্কেটের একটা গান গাওয়া লাগবে।
ওই যে কি বলে।
এই যে টিক্কা মার্কেটের টিক্কা লিয়ে আইছি তো।
টিক্কা মার্কেটে।
আচ্ছা আচ্ছা, গাবেনি চাচা,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
একটা আগে শোনাক নাকি?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে সাদিয়া,
হ্যাঁ ভাইয়া
ধরো।
ধরো একটা।
ঠিক আছে, ওস্তাদ ধরেন। না ছাড়িও সাধের বৃন্দাবন প্রাণনা, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন, না ছাড়িও সাধের বৃন্দাবন প্রাণনা, না ছাড়িও সাধের বৃন্দাবন, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন ও প্রাণনা, না ছাড়িও সাধের বৃন্দাবন। তুমি ছেড়ে গেলে সখা, আমি যে বড় একা, তুমি ছেড়ে গেলে সখা, আমি যে বড় একা, আরো হবে না প্রেমের আলাপন ও প্রাণনা, আর হবে না প্রেমের আলাপন ও প্রাণনাথ, না ছাড়িও সাধের বৃন্দাবন, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন প্রাণনাথ, না ছাড়িও সাধের বৃন্দাবন। বাবা যে সুরেতে প্রেম বাধা আছে বলো কেমনে রাধা, যে সুরেতে প্রেম বাধা আছে বলো কেমনে রাধা, তুমি বিহনে হবে যে মরণ ও প্রাণনাথ, তুমি বিনে হবে যে মরণ ও প্রাণনাথ, না ছাড়িও সাধের বৃন্দাবন, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন ও প্রাণনাথ, না ছাড়িও সাধের বৃন্দাবন। জুয়েল খানে আছে মোরে, তাই পাবে না রাই বিহনে, জুয়েল খানে আছে মোরে, তাই পাবে না রাই বিহনে, হারাইলে ওই রাঙা চরণ ও প্রাণনাথ, হারাইলে রাঙা চরণ ও প্রাণনাথ, না ছাড়িও সাধের বৃন্দাবন, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন ও প্রাণনাথ, না ছাড়িও সাধের বৃন্দাবন, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন ও প্রাণনাথ, না ছাড়িও সাধের বৃন্দাবন, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন ও প্রাণনাথ, না, না ছাড়িও সাধের বৃন্দাবন, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন, ও প্রাণনা, না ছাড়িও সাধের বৃন্দাবন, তুমি না ছাড়িও সাধের বৃন্দাবন, ও প্রাণনা, না ছাড়িও সাধের বৃন্দাবন।
সাবাস সাবাস সাদিয়া, অনেক সুন্দর গেয়েছো, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ ভাইয়া।
আর সুপ্রিয় দর্শক, সাদিয়ার গানটি কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে SS প্রতিভার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।